আই দাঁড়া ডাইনি তুই এই বাড়িতে একদমই ঢুকবি না বাবা আমি এই কালিয়া প্রেতকে বিয়ে করেছি কি এই বিয়ে আমি মানি না এই শুনে রাখ এই বাড়িতে তোর কোনো জায়গা নেই তোর এই কালুয়াকে নিয়ে বিদে হ এক্ষুনি বাবা আমরা কোথায় যাব বাবা চোখের সামনে থেকে দূর হ এরপর ডাইনি আর কালিয়াপেত সেখান থেকে চলে যায় আর থাকার জন্য নতুন ঘর খুঁজতে শুরু করে। হুম সব হয়েছে তোমার জন্য। জব বাবা আমি আবার কি করলাম? কিছুই তো করি নি। এটাই তো তোমার বড় সমস্যা। তুমি বেকার তার উপর আবার কালো। হুম সব মিলিয়ে একেবারে রিজেক্টিক মাল। ওগো ওই দেখো কত বড় কাঁঠাল। হুম কাঁঠাল আমি খাই না তুমি কি জানো না গিন্নি চলো না আমরা দুজন ওই বড় কাঁঠালের মধ্যে ঘর করব। সে কি সব শেষে এই কাঁঠালের মধ্যে থাকবো হ্যাঁ গিন্নি তাড়াতাড়ি চলো এরপর তারা দুজন সেই কাঁঠালের মধ্যে ঢুকে যায় বাহ এত দিনে একটা ভালো বুদ্ধি দিয়েছো তুমি এর মধ্যে থেকেই আমরা আমাদের সংসার বৃদ্ধি করব মা বাবা তোমরা তাড়াতাড়ি এসো দেখো আমাদের বড় কাঁঠালটা কি হয়েছে কি হয়েছে চল দেখি এ মা এমন ফেটে গেল কেন এস জামাইটার জন্য কাঁঠালটা রেখেছিলাম আর কি হলো তুমি সময় করে কাঁঠালটা কেটে দিও ওরা তো জানেই না এই কাঁঠালের মধ্যে আমরা রয়েছি গেননি বড্ড কিদে পেয়েছে আরে দাঁড়াও রাতটা হতে দাও গভীর রাত হতেই কালিয়া প্রেত আর ডাইনি মিলে বাড়িতে থাকা সমস্ত গরু আর ছাগল পাঁজা করে তুলে নিয়ে যায় এবার না যত খুশি খাও বলছিলাম কি গিন্নী ওই বাচ্চাটাকে তুলে নিয়ে আসলে কেমন হয় হ্যাঁ ওকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করানো যাবে প্ল্যান অনুযায়ী ডাইনি মিনাদের ঘরে ঢোকে আর মিনাকে সেখান থেকে তুলে নিয়ে আসে মিটিং কর বাচ্চা তুই হয়ে যায় এক্ষুনি আমার বস আগের দিন এই যা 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 আমার বরের হাত পা টিপে দে হ এ আমার কি সর্বনাশ হলো গো বাড়িতে যত সব গরু ছাগল ছিল কিছুই তো খুঁজে পাচ্ছি না বলি ধৈর্যটা রাখো সব ঠিক হয়ে যাবে চোরকে ঠিক খুঁজে বার করা হবে গিন্নি এই বাড়িতে আর কোনো খাবার নেই আর বাচ্চাও নেই আমাদের এবার অন্য বাড়িতে যেতে হবে আমাদের আরো বাচ্চা চাই খাবার চাই আজ রাতে আমাদের নতুন ঠিকানা হবে কথা মতো সেই রাতেই তারা মিনাকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে আর অন্য একটি বাড়িতে কাঁঠালের ভিতর প্রবেশ করে এরপরে ডাইনি সেই বাড়ির বাচ্চাকে তুলে আনে আর তাদের কাঁঠালের ঘরে বন্দি করে তারপর দুজন মিলে একে একে সেই বাড়িতে থাকা টাকা পয়সা গয়নাগাটি হাঁড়ি কুড়ি সব কিছু চুরি করে এমনকি সেই বাড়িতে থাকা ফ্রিজটাকেও নিয়ে আসে এইভাবে চলতে থাকলে তো কয়েকদিনের মধ্যে আমরা অনেক অনেক বড় লোক হয়ে যাব আরে গিন্নি বড় লোক নয় বড় ভূত হয়ে যাব হি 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 একের পর এক বাড়িতে থাকা কাঁটাল গাছের মধ্যে তারা প্রবেশ করতে থাকে আর সেই বাড়ির বাচ্চাদের চুরি করতে থাকে শুধু যে চুরি করে তাই নয় সেই বাচ্চাগুলিকে অন্য ভূতের কাছে বিক্রি করে দেয় টাকার লোভে এমন ভাবি বেশ কিছুদিন চলার পর মোরল মশাই আমার বাচ্চাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না না শুধু বাচ্চা নয় টাকা পয়সা গরু ছাগল সবই হারিয়েছে তবে হ্যাঁ একটা ব্যাপার সব বাড়িতেই মিল রয়েছে সেটা কি কাঁঠাল গাছ বাচ্চা চুরি হওয়া প্রতিটা বাড়িতেই একটা কাঁঠাল গাছ রয়েছে আস্তে করে তোলো জেগে গেলে দুঃখ আছে কপালে কিন্তু এই তো চলো মামুনি ঘরে চলো গিন্নি একটা রাজপ্রাসাদ বানাবো অনেক টাকা হয়েছে আমাদের তোমার বাবার মুখে এই টাকাগুলি ছুড়ে মারবো এই একদম বাজে কথা বলবে না এই ঘন সুন্দর বনটার নাম হলো সুন্দরবন বনে অনেক পশু পাখির বসবাস এই বনে সকলেই প্রধান হিসাবে মামাকেই মানে বাগমামা অত্যন্ত কৃপণ এবং খারাপ মানুষ ছিল তার মনে দয়ামায়া বলতে কিছুই ছিল না এবার তো দেখছি আমার গাছে থোকা থোকা কাঁঠাল ধরেছে বানু এই কোথায় এদিকে একবার আয় তো গেলি আজকে বাবু আমায় ডেকেছেন বলুন কি করতে হবে লাঠি দিয়ে দেখতো আমার এই গাছে কাঁটাল পেকেছে না আমার গাছের কাঁঠাল বিশ্ববিখ্যাত সের বনে রাজামশাই অনেক পছন্দ করে আমার এই কাঁঠাল আর আমায় অনেক স্বর্ণমুদ্রাও দেয় হা হা তাড়াতাড়ি দেখ তো পেকেছে কি আগে বাবু আমি এক্ষুনি দেখে দিচ্ছি এরপরে বানু প্রতিটা কাঁঠাল চেক করে করে দেখে বাবু গাছের একটা কাঁঠালও তো পাকেনি কি বলছিস একটা কাঁঠালও পাকেনি গাছের যে কি হলো কিছুই বুঝতে পারছি না কতদিন হয়ে গেল আমার গাছের কাঁঠাল পাকছেই না বানু বেশি বেশি করে গাছে যত্ন তো সার দে মাটি দে পানি দে এই কথা বলে মামা সেখান থেকে চলে যায় আর বানু গাছে জল আর সার দিতে থাকে ওই বনেই বাস করতো সেপাশে এবং তার একটা ছোট্ট মিষ্টি কন্যা মিনা শেপা স্বামী মিচকে কিছুদিন হল নিখোঁজ তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না মা ও মামা কি করছো মা আটা কুটছি রে মা তোর জন্য পিঠা বানাবো তুই তো আমার কাছে পিঠা খেতে চাইছিলি সে তো আমি পাকা কাটালো খেতে চেয়েছিলাম কই তুমি তো আমায় পাকা কাঠাল এনে দিলে না বাবা ওই যে আমার জন্য পাকা কাঠা আনতে গেল কই আর তো বাবা ফিরলো না আমার তো মনে হচ্ছে বাবা আমার জন্য নিকল হয়েছে এইভাবে বলে রে মা সবিয়ে যে আমাদের কপাল এখন যা মা তুই গোসল করে আয় আমি তোর জন্য সুস্বাদু পিঠা বানাবো এরপর মিনা গোসল করতে চলে যায় বানু দেখ তো আজ গাছের কাঁঠাল পেকেছে কিনা না বাবু আজও একটা কাঁঠালও পাকেনি। নি মনে হচ্ছে আমার কাঁঠাল গাছে বনের পশুদের নজর লেগে গেছে তাই আমার গাছের কাঁঠাল পাকছে না আমার গাছের পাকা কাঁঠালের কদর তুই তো জানিস আচ্ছা সত্যি কথা বলতো তুই কি আমার গাছে ঠিক করে যত্ন নিচ্ছিস না আগে বাবু আমি তো ঠিকঠাক করেই গাছে যত্ন নিচ্ছি সার জল সবই তো দিচ্ছি কেন যে কাঁঠাল পাকছে না আমি তো কিছুই বুঝতে পারছি না আনু যখন কথা বলছিল ঠিক তখনই সেখানে চলে আসে প্রধান মশাই আমার মেয়ে অনেক দিন ধরেই পাকা কাঁঠাল খেতে চাইছে কিন্তু আমি ওকে তো কিনে দিতে পারছি না আপনার কাছে তো অনেক কাঁঠাল আমায় একটা দিন না আরে একে তো আমার গাছে কাঁঠাল পাকছে না তার উপর আবার তুই নজর দিচ্ছিস আমার কাছ থেকে কাঁঠাল চাইছিস বানু এসব ফকিনীদের কেন ঢুকতে দিস এখনই পিটিয়া এখান থেকে বিদায় বানু সেফাকে অনেক মারে তাই সেফা মার খেয়ে অসহায় হয়ে সেখান থেকে চলে যায় বাবু ও বাবু তাড়াতাড়ি আসুন দেখে যান কি কাণ্ড দেখে যান আ কি হয়েছে এটা কি এই এত সকাল সকাল মাথা খারাপ করছিস কেন কি হয়েছে কি বল আজকে বাবু আপনার গাছের দিকে একবার তাকিয়ে দেখুন লাল কাঁঠালটা দেখুন একবার একবারে পেকিয়ে গেছে আর কত বড় একটু দেখুন আহা হা এত বড় পাকা কাঁঠাল আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে নে কালো নে আর দেরি করিস না তাড়াতাড়ি এই পাকা কাঁঠালটা পার এই কাঁঠালটা নিয়ে পাশের বনে রাজামশাইকে দিয়ে আসবো আর উনি আমায় অনেক স্বর্ণ মুদ্রা দেবে হাহা। পরবান ও ছুরি দিয়ে কাঁঠালটিকে কাটার চেষ্টা করে কিন্তু কাঁঠালটি কিছুতেই কাটতে পারে না এমন সময় কাঁঠাল থেকে একটি হাত বেরিয়ে আসে আর বানুকে এক আছার মেরে ফেলে দেয় ও বাবা রে বাবা রে বাবু গাছে কি কিছু একটা আছে মনে হচ্ছে আমায় এক চড় মেরে ফেলে দিয়েছে কথা বলছিস চর মেরে ফেলেছে মানেটা কি একটা কাঁঠালও পারতে পারে না এই দে শুধু কাজে ফাঁকি দেওয়া এই দে ছুরিটা আমায় দে আমি পারছি এরপর বাঘমামাও চলে যায় কাঁঠাল কাটতে মামা যেই না কাঁঠালের বোটায় ছুরি বসাবে তখনই একটা হাত এসে তাকে চর মারে আর নিচেই ফেলে দেয় ও রে বাবা রে গা আছে মনে হচ্ছে কিছু একটা আছে আমায় কে কে মারল কে কর্তা বাবু একবার সামনে দেখুন এ তো দেখি পাকা ভূত বাবু এখনো বসে থাকবেন না পালান তাড়াতাড়ি পালান হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ আমি পালাই ওরে বাবা রে জীবন বাঁচাতে হলে পালা এরপর বাঘমামা আর বানু পালাতে থাকে আর তাদের পিছু পিছু কাঁঠাল ভূতও যেতে থাকে তোকে শাস্তি না দিল আমার মুক্তি নেই বদমাইশ বাগ। বনের প্রধানকে আক্রমণ করাই বনের সমস্ত পশু সেখানে উপস্থিত হয় মরল হয়েছিস কোথায় তুই সব পাখিদের উপকার করবি তা নাই সব পশুদের উপর অত্যাচার করে বেড়াচ্ছিস কি আজ আমি পরিবার থেকে আলাদা শুধুমাত্র তোর জন্য তোকে শাস্তি না দিলে আমার মুক্তি নেই বাঘ এ কি আমার তো কণ্ঠটা আমাকে এই ভণ্ড প্রধান মেরে ফেলেছে তাই তো আমার এই আত্মা কাঁঠালের মধ্যে ঢুকেছে কি তোমার সাথে এই বাঘ এত বড় অন্যায় করেছে ওগো তুমি একে ছেড়েও না একে মেরে ফেলো মিজকে আমায় ছেড়ে দে আমার ভুল হয়ে গেছে আমি আর কোনো দিন এমন করব না কাঁঠালের ভিতরে থাকা মিজকে ভূত প্রধানকে ছাড়ে না তাকে তার জাদুর সাহায্যে মেরে ফেলে তো বন্ধুরা আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর হ্যাঁ শেয়ার করতে যেন ভুলে যেও না